بسم الله الرحمن الرحيم.
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب أسر ولا تؤشر وتمم بالخير. রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক, যিনি বিশ্বজাহানের আইনদাতা, বিধানদাতা, প্রতিপালক, স্রষ্টা, ইলাহি, জীবন ও মৃত্যুদাতা। যে রব্বে কারিমের প্রশংসা করে শেষ করা অসম্ভব, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করত আমরা আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি পাঠ করি। আসুন একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক আখিরি নবী নবী রহমাতুল্লিল আলামিন মা আমিনার লাল মরুর দুলাল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক তাসলিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের অযোগ্য নগণ্য ছাত্র হিসাবে আজকের জুমার খুতবায় সংক্ষিপ্ত টাইমে আলোচনার বিষয় জাহান্নাম অনিবার্য বা অপরিহার্য হওয়ার কর্মসমূহ, যেগুলো আমরা দিবারাত্রি করে চলেছি। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জাহান্নামে যাওয়া অনিবার্য বা অপরিহার্য এইরকম কর্মকাণ্ড বর্তমান মুসলিম সমাজে অসংখ্য অগণিত রয়েছে, যা বলে আলোচনা করে বুঝিয়ে আমার মতো অযোগ্য ইসলামের একজন ছাত্রকে অসম্ভব। তাই আমি যথাসাধ্য চেষ্টা করব যেটুকু পারবো তার মধ্যে মৌলিক পয়েন্টগুলোকে। জাহান্নামে যাওয়ার অপরিহার্য প্রাথমিক কর্মগুলোর মধ্যে একটি কর্ম হলো আল্লাহ রব্বুল জাজ যেই আয়াতে কারিমাকে প্রথম রিলিজ করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন the first time হিসেবে যে আয়াতে কারিমাটুকু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জিবরিল আলাইহিস সালাম মারফুজ প্রথম আয়াত নাজিল করলেন, ওহিয়া মাত্র সরাসরি ওহি কিতাবুল্লাহ, যেটা আল্লাহর কিতাবের সূচনা হলো। সেই শব্দটা কি ছিল?
ইকরা, সেই শব্দটা ছিল পড়ুন। ইকরা, পড়ুন, বুঝুন, শিখুন, জানুন, এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি। এক একজন মনীষী এক একটা এর ভার্সন দিয়েছেন, এক একটা এর ব্যাখ্যা দিয়েছেন। তবে আমাকে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানালেন ইকরা, অর্থাৎ আপনি পড়ুন। তার আগে দুটি কথা আপনাদের সঙ্গে বলেই ফেলি, বলার প্রয়োজন মনে করছিলাম না। হাঁটু গেড়ে বসবেন না, জুমার দিনে হাঁটু গেড়ে হেলান দিয়ে বসবেন না। এটা শারীরিক অসুস্থতা ছাড়া কোনো ক্ষেত্রেই জায়েজ নেই, বিশেষ করে জুমার দিনে। আর হেলান দেবেন না, আর এখানে ঝিমাবেন না, মানে ঘুমাবেন না, অলসতা ভাব নেবেন না, স্ট্রং হবেন। আপনি উপার্জনের ক্ষেত্রে খুবই স্ট্রং, বয়স আপনার যাই হয়েছে কিন্তু স্ট্রং। আর জুমার দিনে এলে ঝিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে যদি আপনি অলসতা ভাব প্রকাশ করেন, তাহলে বুঝতে হবে যে এখন আমাদের অনেক কিছু অজানা রয়ে গেছে। তো আল্লাহ রব্বুল ইজ্জাত প্রথম আয়াতে কারিমা নাজিল করলেন, এটা দিয়ে এটা বুঝিয়ে দিয়েছিলেন, এটা দিয়ে এটা বোঝালেন যে প্রথমে ইসলামের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ইবাদত হলো পড়া। আমি আমার ছোট্ট মাথা দিয়ে গবেষণা করে যেটুকু পেয়েছি, বড় বড় শাইখুল হাদিসকে পাশে রেখে বক্তব্য দিয়েছি এই ব্যাখ্যায়, এবং সবাই সহমত পোষণ করেছেন আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে ইসলামের সর্ববৃহৎ এবং সর্বপ্রথম যেই ইবাদতটা মুসলিম জীবনের মধ্যে যখনই একজন মুসলমান হয় দাবি করে, যখনই একজন অমুসলিম ইসলাম গ্রহণ করে, তার ওপরে সর্বপ্রথম সলাতেরও আগে যে বিষয়টা ফরজ হয় সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষা। সুবহানাল্লাহ। যার বিবৃতি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আলাক 96 নম্বর সূরা 30তম পারা 603 নম্বর পৃষ্ঠা কোরআনুল কারীমের আয়াত নম্বর 1 এবং 1 থেকে 5টি ধারাবাহিক পর্যায়ে আয়াত আল্লাহ তাআলা নাজিল করে রেখেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে আমরা এই আয়াতটুকু শুধু পড়ি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনি আপনার পালনকর্তার নামে যিনি আপনাকে আলাক থেকে সৃষ্টি করেছেন, খলাকাল ইনসানা মিন আলাক, এইটুকু বলেই আমরা শেষ। কিন্তু আল্লাহ তাআলা আকিমিস সালাহ, ইতাইজ যাকাত ওয়াল হাজ্জু ওয়া সাওমে রমাজান, এই শব্দগুলো নাজিল না করে আগে ইকরা শব্দ নাজিল করলেন, পড়ুন, বুঝুন, শিখুন, জানুন শব্দটি নাজিল করলেন। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমার এবং আপনার জীবনে প্রথম ফরজ হলো, সবথেকে বড় ফরজ হলো এবং সবথেকে বড় ইবাদত হলো, সবথেকে প্রথম ইবাদত হলো শিক্ষা অর্জন করা, অর্থাৎ ধর্মীয় জ্ঞান, ধর্মীয় ইলম অন্বেষণ করা, জানা, বোঝা। সুবহানাল্লাহ।
কিন্তু জাহান্নামে যাওয়ার মৌলিক একটি কারণের মধ্যে এই একটি কারণ আমরা পেয়ে গেলাম যে কোরআনুল কারীমের এই বিষয়টা, অর্থাৎ ইকরা, পড়ুন, পড়ো, শিখুন, শিখো, জানুন, জানো, বুঝো, রিডিং এডুকেশন, এই বিষয় নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নেই। আর যার জন্যই আজকে মুসলমানরা প্রায় গাধার মতো।
الحمد لله رب العالمين.